Oh, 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 son. Oh, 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 son.
অবশেষে দেখা মিলল বিপিএল এর নতুন ট্রফির। নতুন বইয়ের মতো লাল ঘোমটা পরে নিজেকে ঢেকে রেখেছিল বিপিএল এর এই নতুন ট্রফি। তবে এর আগে বিপিএল এর এই নতুন ট্রফি হেলিকপ্টারে চড়ে মাঠে নিয়ে আসেন বাংলাদেশের হয়ে এশিয়া কাপ জয়ী ক্যাপ্টেন সালমা খাতুন এবং যুব বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন আকবর আলী। দুজনকে প্রাপ্য সম্মানটা দেওয়ার জন্য ভালোই লাগলো। ভালো দুজনকেই নির্বাচন করা হয়েছে ট্রফি আনার জন্য। এদিকে ট্রফি থেকে সেই লাল ঘোমটা তুলে ট্রফির সাথে ফটো সেশন সেরে ফেলেছে ফাইনালের দুই কাপ্তান শেখ মেহেদী আর নাজমুল হোসেন শান্ত। তার আগে ট্রফির একটি ভিডিও নিজেদের অফিসিয়াল ফেসবুকে পোস্ট করেছে বিসিবি, যেখানে দেখা মেলে দুর্দান্ত আর অসাধারণ সেই ট্রফির।
বাংলার হৃদয় উৎসবে নাচে, বিজয় উল্লাস ঘরে ঘরে।